মিথ্যাবাদী প্রধানমন্ত্রী, তুমি দেখাও আজ পর্যন্ত তুমি কি করেছো, তুমি পাঁচ বছরে কি করেছো তুমি দেখাও, তুমি একটা পরিকল্পনা দেখাও। তুমি বলেছিলে প্রত্যেক বছরে আমি দু কোটি করে চাকরি দেবো, তুমি একটা চাকরিও দাও নাই। তুমি বলেছিলে আমি প্রত্যেক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে ঢুকিয়ে দেবো, তুমি সে দাও নাই। তুমি বলেছিলে আমি সারে ভর্তুকি দেবো, চাষিদের কষ্ট হবে না, তুমি তাও করো নাই। তুমি কৃষকের জন্য কিছু করো নাই, তুমি ক্ষেত মজুরের জন্য কিছু করো নাই, তুমি বেকার ছেলে মেয়েদের জন্য করো নাই। তুমি যা করেছো নিজেকে নিয়ে করেছো, তুমি নিজেকে খুব ভালোবাসো। তুমি ভারতবর্ষ নয়, গোটা পৃথিবী তুমি ঘুরিয়ে বেরিয়েছো আমার টাকায়, আপনার টাকায়। লজ্জা লাগে না মোদি? তুমি এমন কোন কাজ করো নাই, এমন কোন কাজ তুমি দেখাতে পারো নাই। আর মামাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে পৃথিবীর বুকে কন্যাশ্রীতে ফার্স্ট হয়েছে, যুবশ্রীতে ফার্স্ট হয়েছে, সবুজ সাথীতে ফার্স্ট হয়েছে, রূপশ্রীতে ফার্স্ট হয়েছে। আর তুমি কি করলে? তুমি একটা দেখাও প্রধানমন্ত্রী। তুমি বললে আমি চৌকিদার। কার চৌকিদার? উনি বললেন আমি চোরেদের চৌকিদার, আমি মানুষের চৌকিদার নয়, আমি চোরেদের চৌকিদার। নীরব মোদী, তুমি চোদ্দ হাজার কোটি টাকা ভারতবর্ষ থেকে নিয়ে চলে গেলে। কার টাকা নিয়ে গেলে? আমার টাকা নিয়ে গেলে, তোমার টাকা নিয়ে গেলে। আর এই চৌকিদার তাকে আজকে ছেড়ে দিল, তাকে বিদেশ থেকে আনতে পারলো না। এরকম সত্তর জন শিল্পপতি আছে যারা ভারতবর্ষের টাকা নিয়ে পালিয়ে গেছে। ব্যাংকগুলো সব দেউলিয়া করে দিল এই মোদী সরকার।